গুরুদেবের কাছ থেকে দীক্ষা নিয়ে সবাই যেমন গুরুদেবের প্রিয় শিষ্য হয় না, স্কুলে কলেজে পড়ালেখা করে সবাই যেমন ডাক্তার মাস্টার হয় না, এই হরিনাম সংকীর্তনে এসে সবাই কিন্তু ভক্ত আর ভগবানের মিলন ঘটাইতে পারে না। এই কলির যুগে আস্তে আস্তে কেউ কথা বলবেন না, আপনাদেরকে বারবার বলছি, ভালো না লাগে একটু ঘুরে বেড়াইয়ে আসেন, কোনো সমস্যা নেই, কিন্তু আসরের ভিতরে কথা বলবেন না। বসতে বসতে ভালো না লাগে একটু চারপাশে ঘুরে আসেন, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু আসরের ভিতরে গন্ডগোল করবেন না। এই কলির যুগে দুইটা অপরাধের কমা নেই। খালি বাংলাদেশের ভাই কীর্তন দিয়া কিতা হইতো, টাকা পয়সা নষ্ট করিয়া ভারত বাংলার নামি দামি কীর্তনিয়া নিয়া কোনো লাভ নাই, অযথা টাকা পয়সা নষ্ট করিয়া। যদি মূল জায়গায় যদি আমাদের সাধন ভোজন ঠিক না থাকে রে বা দাদা, এই বাচ্চারা, আমরা যারা কীর্তনে আইছি দাদা, আমরা নাওয়ের বা একটা ইন্টারেস্ট আছে, আমরা না হয় কলির যুগের শ্রেষ্ঠ মহাপাপী, আমরা না হয় কীর্তনীগণ স্বার্থের পিছনে ঘুরি। তো অনেক যুবক বন্ধুগণ কেউ দশ কিলো পাঁচ কিলো রাস্তা গাড়িতে কেউ হেঁটে সুখের বিছানা ত্যাগ করে এই গ্রামে শুভ পদার্পণ করলেন কেন? আমার মনে হয় গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে আপনাদের একটা দায়বদ্ধতা আছে। যদি আপনারা ঋণগ্রস্ত না হইতেন প্রভুর রাতুল চরণে, তাহলে আরো দশ জনের মতো আপনারা বাড়িতেও ঘুমাতে পারতেন। এই কলির যুগে দুইটা অপরাধের কখনো কমা নাই দাদা। এক নম্বর অপরাধ হচ্ছে এই হরিনাম সংকীর্তনে কোন ভক্ত যদি কীর্তনিয়াকে নাম শ্রবণে ব্যাঘাত ঘটায়, আর কোন ভক্তকে যদি সে নাম শ্রবণে বাধা দেয়, ব্যাঘাত ঘটায়, এই কলির যুগে তার এত সকাল কমা নেই। এক নম্বর অপরাধ। আর দুই নম্বর অপরাধ হচ্ছে আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের চরণে যদি কেউ দাদা অপরাধ করে।
আপনারা যেখানে বসে আছেন এই সেই যেই জায়গা নয়, আপনাদের চোদ্দ পুরুষের মধ্যে কেউ বৈষ্ণব ছিলেন? আপনাদের পিতৃ মাতৃদেবতা মহাভাগ্যবান কৃষ্ণ ভক্ত ছিলেন বিদায় আজকে আপনাদের বৈষ্ণবের সঙ্গ করার মহাভাগ্য হয়েছে। দাদা আস্তে আস্তে সব নীরব হয়ে যাবে, আমাকে পাঁচটা মিনিট সময় দেন। আসর দেখবেন একদম নীরব হয়ে যাবে, একটু অপেক্ষা করে। এই আসরে বললাম কথাটা, এখানে অনেক যুবক বন্ধু আছেন। এখন যদি আমি বলি হাত তুলি এই আসরে এখন প্রমাণ দেখাতে পারবো, এই গ্রামবাসী তাদেরকে নিমন্ত্রণ পর্যন্ত করেন নাই, কিন্তু তারা এখানে এসেছে। জীবনে তাদের বদন, এই গ্রামের কোনো ভক্ত হয়তো বদন দর্শন করেন নাই, হয়তো তারা কোনো বন্ধুর মাধ্যমে বা যে কোনো ফেসবুকের মাধ্যমে হয়তো জেনেছেন এই গ্রামে আজকে হরিনাম সংকীর্তন হচ্ছে, শুনে তারা এসেছে। আর আপনারা এখনো অনেক দাদা আছেন বাড়িতে পর্যন্ত লিফলেট নিয়ে দিছই, কীর্তনের জন্য চাঁদাও কালেকশন করেছেন, কবর নিয়ে দেখেন হয়তো আজকে আসার সৌভাগ্য নাও হইতে পারে। এই জায়গাটাকে যেই সেই জায়গা মনে করবেন না। আপনারা যে যে স্থানে বসে আছেন এটা হচ্ছে ব্যাস আসন। আপনাদের পায়ে ধরে বলি, এই আসনকে অপমানিত করবেন না। আসনকে যদি অপমান করেন আমার গৌর হরিকে আপনারা অপমান করবেন আমি মনে করব। কীর্তন দশ ঘন্টা শুনতে হয় না, দশ মিনিট শুনে শুনে বাড়িতে চলে যাবেন, যদি ভালো না লাগে সমস্যা নেই। কিন্তু একটা কথা যেন এই অঙ্গন থেকে যেন রক্ষা করে অন্তরে গেতে যেন বাড়িতে নিয়ে রক্ষা করিতে পারে, তবেই তো আশা সার্থক, আমাদের কীর্তন করা সার্থক, আর কমিটির লক্ষ টাকা দিয়ে হরিনাম সংকীর্তন দেওয়া পূর্ণতা লাভ করবে। বাজে কথা রে ভাই শুনতে শুনতে আর বাজে সঙ্গ করিতে করিতে খানটাও বাজে হয়ে গেছে। এই দেখবেন কৃষ্ণ কথা গৌর কথা এখন কলির যুগের ভক্তের আর ভালো লাগে না। পাশের গ্রামে যদি বিবাহ অনুষ্ঠান হয় দেখবেন সেখানে যেতে মন চায়, কিন্তু হরিবাসরে আসতে মন চায় না, মনটা হয়ে গেছে বহিরঙ্গ। কিন্তু এখনো যারা ভাগ্যবান জীব এই মধুময় শ্রীধাম বৃন্দাবনে বসিয়া এখনো সেই গোবিন্দের ধ্বনি শুনতে পায়। আপনাদের আশীর্বাদে, আমার মা বাবার আশীর্বাদে আমি কিছুদিন আগে বৃন্দাবনে গিয়েছিলাম বাবা। এই যে আমার গলায় একটা মালা দেখেন, আমার কীর্তনে মুগ্ধ হয়ে একজন মা ওনার নিজের গলের মালা কুলিয়া আমার কণ্ঠে পরিধান করে আশীর্বাদ করলেন। শুনেন, মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ গাছতলা থেকে রে ভাই দশতলায় উঠে যায়। আর মানুষ যদি মানুষকে অভিশাপ দেয়, এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ দশতলা থেকে গাছতলায় নেমে গিয়েছে। বৃন্দাবনে একটা জায়গার নাম আছে বংশীবট, যেখানে গোবিন্দ বংশীর ধ্বনি করতেন গাছের উপরে বসিয়া। যদি কোনদিন আপনাদের সৌভাগ্য হয় সেই স্থানটা অবশ্যই দর্শন করবেন। কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন যায় দাদা। বড় একটা বৃক্ষ আছে, গিয়ে ভক্তগণ কি করে, ওই গাছের সাথে কানটা লাগিয়ে কেউ পাঁচ মিনিট, দশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা বসে থাকে। যাদের ভাগ্য ভালো, যাদের পাওয়ারলা চশমার মতো উঁচু নিচু বিচার ছেড়ে দিয়ে প্রেম ভক্তি দ্বারা করোনাটা পেতে থাকে গাছের মতে, কোন কোন ভাগ্যবান জীব এখনো সেই গোবিন্দের বংশের ধ্বনি শুনিতে পায়। একটা গানের পদে বলেছিলেন না, এ কোন সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে,
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
বাইরে কোন সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
এখনো সেই বৃন্দাবনে, বাঁশি বাজে রে।
মিথ্যে নয় দাদা, কালার বাঁশির সুরে ওই মনের বনে,
কালার বাঁশি শুনে বনের বনে,
ওই কালার বাঁশির সুরে মনের বনে,
কালার বাঁশি শুনে মনের বনে,
ময়ূরী নাচে রে।
এখনো সেই
নিতাই গৌর হরি বল।
বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে,
এখনো সেই রাধা রানী কালার বাঁশির সুরে ওয়ে পাগলিনী,
এখনো সে রাধা রানী বাঁশি শুনে পাগলিনী,
আহা বাইরে অষ্ট সখীর শিরোমণি
অষ্ট সখীর শিরোমণি,
কদমে তোলায় রে।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে,
ভাইরা সবাই উলুধ্বনি হরি বল সবাই। এখন সেই গাবিগুলি তারা গুছারণে বাইরে উড়ায় দুলি।
এখনো সে গাবিগুলি গুছারণে উড়াই দুলি,
আহা আইরে এখন সেই ওই গাবিগুলি তারা গুছারণে উড়ায় দুলি।
এখনো সে গাবিগুলি গুছারণে উড়াই দুলি।
সকার শনে কুলাকুলি,
ওরে সখার শোনে কুলা কুলি,
তারা সকার শনে কুলাকুলি
ওরে সখার শোনে কুলা কুলি,
কৃষ্ণ করে রে।
এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে, এখনো সেই যমুনায়
আহা হরি বল। আহ
জলানিতে যাই ললনায়,
আইরে কোন সেই যমুনায় জলানিতে যায় চলো না।
এখনো সেই যমুনায় যমুনা
হরি বল হরি বল।
যমুনা এখনো সেই যমুনায় জলানিতে যাইল নাই, কদম তোলায় সেই চলো নাই।
আইরে কদমে তলায় সেই চলো নাই,
ওরে কদম তোলায় সেই চলো নাই,
কদমে তলায় সেই চলো নাই,
কৃষ্ণ আছে রে।
এ কোন সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এ কোন সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
বাজে রে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখনো সেই বৃন্দাবনে।